স্বাধীনতা মানে মাথা উঁচু করে বেঁচে থাকার মন্ত্র, ভেদাভেদ ভুলে মানবতা নিয়ে এগিয়ে যাওয়ার যন্ত্র। স্বাধীনতা মানে মাথা উঁচু করে বেঁচে থাকার মন্ত্র, ভেদাভেদ ভুলে মানবতা নিয়ে এগিয়ে যাওয়ার যন্ত্র। স্বাধীনতা মানে নয় হানাহানি, নয় হিংসা বাড়াবাড়ি। স্বাধীনতা মানে নয় ঘৃণা, নয় অশান্তি গাজোয়ারি। স্বাধীন দেশের স্বাধীন মানুষ আজ বড় লজ্জিত। স্বাধীন মেয়ের সম্মান আজ ভূলুণ্ঠিত। স্বাধীন দেশের স্বাধীন মানুষ আজ বড় লজ্জিত। স্বাধীন মেয়ের সম্মান আজ ভূলুণ্ঠিত। স্বাধীনতা হোক চোখে চোখ রেখে প্রতিবাদের শক্তি। স্বাধীনতা হোক সব ভয় ভুলে সহ্যের মুক্তি। স্বাধীনতা হোক চোখে চোখ রেখে প্রতিবাদের শক্তি। স্বাধীনতা হোক সব ভয় ভুলে সহ্যের মুক্তি। স্বাধীনতা মানে মাথা উঁচু করে বেঁচে থাকার মন্ত্র, ভেদাভেদ ভুলে মানবতা নিয়ে এগিয়ে যাওয়ার যন্ত্র।